বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى هواه تبعا لما جئت به، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে শুকর গুজার হচ্ছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজ এই পবিত্র রবিউল আউয়ালের দ্বিতীয় জুমায় আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য সকলে নত শিরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম পেশ করছি যিনি তাজদার মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতাল লিল আলামিন, যার আগমন হয়েছিল এই মাসে, যার অপাতের মধ্য দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পরিপূর্ণ বিধান হিসাবে এই পৃথিবীর বুকে, আপনার বুকে, আমার কাছে, সকলের কাছে, সবার কাছে আমানত দিয়ে যিনি ঘুমিয়ে আছেন, সকলে সেই হাবিবের উপরে দরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কোন চাঁদ বলেন তো? কত তারিখ? তারিখ কত? রবিউল আউয়াল না? তারিখ কত বলেন? ইংরেজি কি মাস? ইংরেজির তারিখ কত? 20। বাংলার? বাংলা 16। কত জানি না আমরা। ইংরেজিটাও দুই এক তবু বলতে পারলাম, অথচ আমরা বাঙালি। আমরা কি বাঙালি? অথচ আমরা বাঙালি, বাংলার কি মাস আমরা সেটাও বলতে পারলাম না। আরবিটা যদিও জানলাম, তবুও মানে বুঝতে পারতাম না বিভিন্ন জায়গায় সিরাত মাহফিল হচ্ছে, এই কারণে মানুষ জানে যে এটা রবিউল আউয়াল মাস। আজকে রবিউল আউয়ালের 15 তারিখ। রবিউল আউয়ালের কত তারিখ? রবিউল আউয়ালের 15 তারিখ। আর সেপ্টেম্বর মাসের হচ্ছে 20 তারিখ 2024। এখন আসুন, রবিউল আউয়াল এই মাস এটা হুজুরের আগমনের মাস। সুবহানাল্লাহ জোরে বলুন। হুজুরের কিসের মাস? আগমনের মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এই পৃথিবীর বুকে প্রেরণ হয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর এই পৃথিবীর বুকে আগমন করেছেন, কত বছরে, কত সনে? 570 খ্রিস্টাব্দে। এখন এই 570 খ্রিস্টাব্দে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন, সেই সময়ের অবস্থা আর এ সময়ের অবস্থা, সেই সময়ের থেকে এই সময়টা আমি তো মনে করি যে সময় যাকে বলা হতো জাহিলিয়াতের যুগ। কিসের যুগ? জাহিলিয়াতের যুগ। ওই জাহিলিয়াতের যুগের থেকেও এই যুগের মানুষেরা, এই যুগের উম্মতি মুহাম্মাদিরা, এই যুগে যারা মানুষ, ওই যুগের মানুষের থেকেও এই যুগের মানুষ পাপাচারে বেশি লিপ্ত। যদি বলেন কিভাবে? ওই যুগে হত্যা হতো, কি হতো জোরে বলেন? হত্যা হতো, কিন্তু হত্যার পর তাকে আবার জবাই করে, তারা তো ওই যুগে হত্যা করেই ক্ষান্ত ছিল, হত্যা করেই তারা পালিয়েছে এবং বিভিন্ন জায়গায় গিয়ে তারা আশ্রয় নিয়েছে। কিন্তু এই যুগের মানুষ হত্যা করার পর গাছে বেঁধে রাখে, হত্যা করার পর ফ্যানে ঝুলিয়ে রাখে, হত্যা করার পর রাস্তার চৌমাথায় গিয়ে হলো ফেলিয়ে রাখে, হত্যা করার পর তারা আগুন লাগিয়ে দিয়ে লাশ পুড়িয়ে ফেলায়। কি ঠিক কি না? তাহলে ওই যুগের থেকে এই যুগ কি ভালো না খারাপ? খারাপ। কাল লাগান। ওই যুগে শুধু জেনা হতো, কিন্তু জেনার পরে নারীকে হত্যা করা হতো না, জেনা করে পালিয়ে হলো যেত। কিন্তু এই যুগে জেনা করার পর হাত পা কেটে অঙ্গ প্রত্যঙ্গগুলো বিভিন্ন পাহাড়ে ফেলে দেওয়া হচ্ছে। এই জঘন্যতম অপরাধ জেনা করার পর তাকে গলায় ফাঁস দিয়ে ফ্যানে ঝুলিয়ে বোঝানো হলো হচ্ছে সে ফাঁস দিয়ে মারা হলো গিয়েছে। আমরা দুনিয়াতে যতই লুকোচুরি খেলাই না কেন, আমরা যতই পার হতে চাই না কেন, আমরা যতই বিপদ মুক্ত হতে চাই না কেন, আসমানের মালিক তো একজন আছেন, কি আছেন না নাই? তিনি তো ভালো মন্দ সব কিছু তো বোঝেন এবং জানেন। জানেন না জানেন না? কি বোঝেন না বোঝেন না? যিনি সব বোঝেন তিনি কে? জোরে বলুন, আল্লাহ। যিনি সব করতে পারেন তিনি কে? আল্লাহ। তাহলে এসেছি রবিউল আউয়াল মাসে কাল লাগান, যেহেতু হুজুরের আগমনের মাস, সেই আয়াতে কারিমায় আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশা আল্লাহ কবুল করুন, কেন আমিন। আরেকটি কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, তাহলে এই যেহেতু রবিউল আউয়াল মাস, আমরা মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে ডাঙ্গাডাঙ্গি মারামারি হলো করি। কেউ বলে সিরাতুন নবী, আবার কি কেউ বলে মিলাদুন নবী। মিলাদুন নবীও যার, কি সিরাতুন নবীও তার। আমরা মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে মারামারি লাঠালাঠি হলো করব না। আমরা এটাই জানব যে এই 12 রবিউল আউয়ালে মুসলিম উম্মার করণীয় কি, এবং এই রবিউল আউয়ালে এই মাসটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে আগমন হয়ে তার কর্মজীবন, তার কর্মনীতি কি ছিল, আমরা সেটা জানব এবং তদ অনুযায়ী আমরা আমলের চেষ্টা করব ইনশাআল্লাহ।